আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশাবুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়িজে 393/42 গাউসিয়া মার্কেট নিচতলা আলপনা শাড়িজে। তো ফ্রেন্ডস, অনেকে কিন্তু বলছেন যে ভাই খাড্ডি শাড়ি নিয়ে আসেন, সেই জন্য আমরা কিন্তু খাড্ডি শাড়ির মেলা নিয়ে আসছি। খাড্ডি শাড়ি দেখেন কত পরিমাণে কালার ডিজাইন অনেক আছে। আমি শুধু স্যাম্পল দেখাবো আপনাদের কাছে, আজকে শুধু আমি স্যাম্পল দেখাবো। চলে আসবেন আমাদের শোরুমে, আসলে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের শোরুমটা অবশ্যই জানেন পূর্ণিমা শাড়ি একটা শাখা। আমাদের শোরুমটা হচ্ছে পূর্ণিমা শাড়ি একটা শাখা, আলপনা শাড়ি 393/42 393। তো প্রত্যেকটা শাড়িগুলো দেখাবো। আর যে শাড়িগুলো বিক্রি হয় 8-10 হাজার টাকা খাড্ডি শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আমরা দিব আপনাদেরকে মাত্র 3000 টাকায়। 3000 টাকায় বিশাল একটা ডিসকাউন্ট অফার দিব খাড্ডি শাড়ি। ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালেকশন আছে। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। তো ফার্স্টে এই শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে অ্যাশ কালারটা দেখেন তো কত সুন্দর, খাদি সিল্কের উপরে, খাদি সিল্কের মধ্যে অনেক সুন্দর শাড়িটা, অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে দেখেন গোল্ডেন জরি সুতার কাজ করা ম্যাচিং এর মধ্যে। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 3000 টাকা। আপনারা ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ কি এখানে অনেকগুলো কালেকশন দেখাবো। এখানে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো। দেখেন কত সুন্দর, কত শাইনিং, জাম কালারের মধ্যে কত শাইনিং, জাম পেঁয়াজি কালার শাইনিং কত দেখেন কত সুন্দর মিনাকারি কাজ করা আছে কালারিং সুতো দিয়ে, মাত্র 3000 টাকা। এই 3000 টাকায় পাচ্ছেন এই পিওরের খাদি শাড়িগুলো। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 3000 টাকায়। দেখেন কত সুন্দর শাড়িটা, তারপরে আছে অনেক সুন্দর শাড়িটা, 3000 টাকা। এই দেখেন এটা হচ্ছে মেরুন কালার, কলিজা মেরুন। আমরা এই শাড়িটার প্রাইস দিব পুজো উপলক্ষে অফার, একটা ডিসকাউন্ট অফার চলবে মাত্র 3000 টাকায়। 3000 টাকায় খাদি শাড়ি, 10,000 খাদি শাড়ির নাম নিলে 10,000 টাকা, খাদি শাড়ির নাম নিলে কিন্তু 10,000 টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা। আমাদের শোরুমটা হচ্ছে গাউসিয়া মার্কেট নিচতলায় 393/42। আলপনা শাড়িতে আসলে কিন্তু খাদি শাড়িগুলো পেয়ে যাবেন, অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন। আর এই কালারটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন কত সুন্দর, স্মার্ট কত। আর কাপড়গুলো এত নরম যা বলার বাইরে। যারা জীবন শাড়ি পরতে চান না, যে ভারী শাড়ি পরবো না, ক্লাসি গর্জিয়াস শাড়ি পরবো না, আমি বলবো এই শাড়িগুলো একটা চয়েসে রাখবেন, পুজো উপলক্ষে একটা নিয়ে নেবেন। অনেকে দেখা যায় কি মাদের জন্য, এমনকি এই চাচি খালাম্মাদের জন্য শাড়ি খোঁজেন যে ভালো মানের শাড়ি নেবেন। আমি বলবো এক চান্সই নিয়ে নেবেন এই শাড়িগুলো, এক চান্সই। দেখেন কালারটা কত সুন্দর, অ্যাশ কালারের মধ্যে, সিলভার অ্যাশ কালারের মধ্যে গোল্ডেন জরি সুতার কাজ করা, মাত্র 3000 টাকায় পাচ্ছেন, 3000 টাকায়। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, দেখেন তো কত সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 3000 টাকা। দেখেন কত সুন্দর শাড়িটা, কত সুন্দর শাড়িটা, দেখেন তো কত সুন্দর, মাত্র 3000 টাকা। এই দেখেন তো মিষ্টি পেঁয়াজি কালার, ডুয়েল টোন শাইনিং এগুলো। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র 3000 টাকা। অনেক সুন্দর মিনাকারি কাজ করা থাকবে ফুল বডিতে। আঁচলে দেখেন তো কত সুন্দর টার্সেল করা। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। 3000 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে জলপাই কালার, দেখেন জলপাই কালার বলেন, প্যারট গ্রিন বলেন, শ্যাওলা কালার, শ্যাওলা কালার, সরি শ্যাওলা কালার বলা যায়। দেখেন কত সুন্দর, কত সুন্দর শাইনিং কত দেখেন, আর এত সফট যা বলার বাইরে, পিওর এগুলো মাত্র 3000 টাকায় পাচ্ছেন।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে শিপনের মধ্যে, ম্যাজেন্ডার মধ্যে ব্লু কন্ট্রাস্ট। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র ৩০০০ টাকা। দেখেন ব্লু কন্ট্রাস্ট, আমরা এই শাড়িটার প্রাইসও দিব মাত্র ৩০০০ টাকা। ৩০০০ টাকায় পাচ্ছেন।
500 বেশি ভাঙতে লাগবো, 500 বেশি ভাঙতে লাগবো।
ধর এটা হচ্ছে দেখেন লাইট আগুন কালার, অনেক সুন্দর শাড়িটা। আমরা এই শাড়িটার প্রাইস দিব ফ্রেন্ডস মাত্র ৩০০০ টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে আপনারা 3 কোয়ার্টার ফুল হাতা মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। মাত্র ৩০০০ টাকা পাচ্ছেন। এটা দেখেন পিঙ্ক কালারটা কত সুন্দর, কত সুন্দর দেখেন তো ফ্রেন্ডস, কত সুন্দর শাড়িটা। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই ইউনিক, এত পিওর যা বলার বাইরে। ৩০০০ টাকায় পাচ্ছেন। পুজো উপলক্ষে আমাদের অফার চলতেছে, অফার প্রাইসে পাচ্ছেন এগুলো ৩০০০ টাকায় খাড্ডি শাড়ি। এই দেখেন খাড্ডি শাড়ি নাম নিলে 10-এর উপরে, খাড্ডি শাড়ির নাম নিলে 10-এর উপরে। আমরা একমাত্র দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র ৩০০০ টাকায়। ৩০০০ টাকায় আমাদের শোরুমটা আমি তো বারবার বলতেছি আপনাদেরকে, গাউসিয়া মার্কেট নিচতলায় ৩৯৩/৪২ Alpona Sarees. আর Alpona Sarees তো অবশ্যই জানেন, জাহিদ বীরের শোরুম, পূর্ণিমা শাড়ি একটা শাখা। তো আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে আলপনা শাড়ির পক্ষ থেকে নিত্য নতুন কালেকশনগুলো দেখানোর জন্য। এই দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখেন তো কত সুন্দর বিস্কিট গোল্ডেন কালার, মাত্র ৩০০০ টাকা। এটা দেখেন তো ব্লু এর শাইনিং, ব্লু এর শাইনিং, দেখেন তো কত সুন্দর মিনাকারি কাজ করা থাকবে ফুল বডিতে। আমরা এই শাড়িটার প্রাইসও দিব ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র ৩০০০ টাকা। দেখেন তো কত সুন্দর শাড়িটা, কত সুন্দর আঁচলে টার্সেল করা থাকবে, ফুল বডিতে মিনাকারি কাজ করা থাকবে। এত সফট, এত পিওর যা বলার বাইরে, বলে বোঝানো যাবে না। আপনারা সরাসরি শপে আসবেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন। সরাসরি 10টা দেখে একটা নিতে পারবেন, দেখে নেওয়ার সুযোগটুকু আছে। আমরা এই খাদি শাড়িগুলোর প্রাইস দিব ৩০০০ টাকা। পূজার স্পেশাল অফার ডিসকাউন্ট মাত্র ৩০০০ টাকায় ৮-১০ হাজার টাকা দামে খাদি শাড়ি পাচ্ছেন ফ্রেন্ডস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।